আপনারা বাড়িতে খুব সহজেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র আধা ঘন্টার মধ্যে এইরকম দারুণ মজাদার কিন্তু কুলের আচার বানিয়ে নিতে পারেন। আচারটা খেতেও যেমন টেস্টি আর পুরো দেখতেও কিন্তু দারুণ হয়েছে। টক ঝাল মিষ্টি আচার কারা কারা স্কুল গেটের সামনে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আচারটা এই যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা।
টক কুলের আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পুরোপুরি ছোট ঝুড়ির মাপ করে এক ঝুড়ি গাছ পাকা কুল নিয়েছি। আর বন্ধুরা, কুলের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কুলগুলো কিন্তু সম্পূর্ণ পেকেও যায়নি, কুলগুলো আধা পাকা হয়েছে। এগুলো আমি গাছ থেকে পেড়ে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে কুলের গায়ে এখনো জল লেগে আছে। এবার আমি কি করব, কুলের এই যে বোটাটা থাকে এটাকে এইরকম করে কিন্তু একটু আমি ছাড়িয়ে নেব এইভাবে। আর বন্ধুরা, কুলের সাইজটা দেখুন খালি কত বড় বড়। এইভাবে কিন্তু এক এক করে আমি প্রত্যেকটা কুলের বোখাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই আমাদের বাড়ির দিকে এই কুলটাকে আমরা টক কুল বলি। আপনাদের বাড়ির দিকে এটা কি বলেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কুল খুব সুন্দর
সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর পুরোপুরি এক থালা ভর্তি হয়ে আরো কিছু বেড়ে গেছে এই যে। তো এবার আমি উনুন জেলে কিছু মশলা ভেজে নেব। মশলাগুলো ভেজে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। এক চামচের মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি। এই যে এই চামচটার মাপ করে এক চামচ গোটা জিরে, সাথে হাফ চামচ নিয়েছি কালো জিরে, এক চামচ গরম মশলা, 10 থেকে 12টা শুকনো লঙ্কা, এক চামচ গোটা পানমৌরি আর এক চামচ গোটা ধনে। উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাগুলো আগে থেকে দিয়ে দিলাম। লঙ্কাগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, এই যে গায়ে কালারও চলে এসেছে হালকা করে। এবার আমি বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দেব। সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মশলা থেকে একটা খুব সুন্দর ভাজার পরে স্মেল বেরোচ্ছে। এবার আমি এগুলো তুলে নেব। এই যে মশলাগুলো তুলে নিয়েছি। আর বন্ধুরা, কালারটা দেখুন খালি, মশলার যে কালারটা খুব বেশি কিন্তু পুড়িয়ে নেওয়া যাবে না, হালকা গরম হয়ে গিয়ে ফুটফাট করলেই কিন্তু তুলে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সরষার তেল। কড়াইয়ের তেলটা খুব সুন্দর করে আমি গরম করে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব সুন্দর হয়ে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ধুয়ে বেছে রাখা যে কুলগুলো এর মধ্যে দিয়ে দেব।
আর বন্ধুরা, এই কুলগুলো আমি কিন্তু কোনো রকম ভাবে রোদের মধ্যেও শুকিয়ে নেইনি, গাছ থেকে পেড়ে ধুয়ে পরিষ্কার করে আচার বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এইভাবে আচার বানিয়ে নিতে পারেন বাড়িতে, আর আপনারা এই আচারগুলো বহুদিন রেখেও খেতে পারবেন। এইভাবে আমি খুব সুন্দর করে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেব।
5 মিনিটের মতো খুব সুন্দর করে কিন্তু আমি কুলগুলো নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে কুল থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে আর কুলটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব
কিছুটা তেঁতুল। তো পাকা তেঁতুল নিয়েছিলাম, তেঁতুলটা একটু জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে একটু খুব সুন্দর করে মাখিয়ে দেব। মাখানোর পরে এই যে তেঁতুলের যে কাঁচটা বেরিয়েছে এটা আমি দিয়ে দিব, আর এগুলো ছেঁকে আমি বাদ দিয়ে দেব। আপনারা যদি দোকানের মতো স্বাদ পেতে চান অবশ্যই কিন্তু এই তেঁতুলটা আপনারা অ্যাড করবেন, কালারটাও সুন্দর আসবে আর টেস্ট কিন্তু পুরো দোকানের মতোই আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর করে আবারও আমি নাড়াচাড়া করে এর যে জলটা বেরিয়েছে এটা আমি একটু শুকিয়ে নেব। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আপনারা লবণ দিতে যাবেন না, লবণটা আমি কিছুক্ষণ পরে দিয়ে দেব। তেঁতুলটা দেওয়ার ফলে কিন্তু কালারটা পুরোপুরি অন্যরকম চলে এসেছে। আরো 5 মিনিটের মতো আমি কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো এখানে আমি 2 কিলো কুল নিয়েছি, এর জন্য আমি দিয়ে দিচ্ছি 1.5 কেজি চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন।
চিনিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর বন্ধুরা, চিনি দেওয়ার পরে কিন্তু আমি আরও 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো আবারও এই চামচের মাপ করে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ। দুটো লবণ মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটা দিতে পারেন। তো বিট লবণটা দিলে কিন্তু আচারের টেস্ট পুরো বেড়ে যায়। আর খুব সুন্দরভাবে চিনিগুলো মেল্ট হয়ে কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে। আরও আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিব। টোটাল এখানে আমি কিন্তু চিনি দেওয়ার পরে 20 মিনিট ফুটিয়ে নিয়েছি। আপনারা যদি গ্যাসে বানান তাহলে আপনাদের টাইমটা একটু বেশি লাগতে পারে, যেহেতু আমি উনুনে বানাচ্ছি তো এখানে আমার 20 মিনিট মতো টাইম লাগবে টোটাল। আরও আমি 5 মিনিট খুব সুন্দর করে কিন্তু জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এই যে আচারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। আর এইভাবে নিলে কিন্তু একটা কিংবা দুটার মতো হয়ে যাবে। এই যে, তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি। চুলার জালটাকে একেবারেই বন্ধ করে দেব। দিয়ে কড়াইটা আমি চুলার থেকে নামিয়ে নেব। দিয়ে কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দেবো যাতে আচারটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমি কাঁচের বয়মের মধ্যে ভরে নেব। গরম গরম অবস্থায় বন্ধুরা আপনারা কিন্তু ভরতে যাবেন না। আর যে কোনো আচার বানান না কেন অবশ্যই আপনারা কাঁচের বয়মের মধ্যে ভরে রাখবেন, তাহলে কিন্তু আচারটা আপনাদের অনেকদিন থাকবে আর কোনো রকম গন্ধও ছাড়বে না। পারলে আপনারা একটু রোদ্দুরেও মাঝে সাঝে দিতে পারেন।
চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই যে আচারের ঘনত্বটা আবারও ফাইনালি কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, একেবারেই পুরো গামাখা গামাখা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু আচারের মধ্যে গ্রেভিও বেরিয়ে গেছে। এই যে কতটা সুন্দর হয়েছে, আর ঠান্ডাও হয়ে গেছে, এই যে হাত দেওয়া যাচ্ছে, এতটাই ঠান্ডা হয়েছে। এবার আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব। এরকম আপনারা কাঁচের বয়ামের মধ্যে ভরে নেবেন, তাহলে কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, সাথে কোনো রকমের গন্ধও করবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।